নমস্কার, হ্যালো বন্ধুরা, Simpliyoga চ্যানেলে সকলকে স্বাগত জানাই। অনেকে যখন বয়সের দিকে যান তখন কিন্তু কানে কম শুনতে পান, কানে শুনতে পান না। আর এমনিতেও অনেকে কানে প্রবলেম থাকে, অসুবিধে থাকে, ময়লা জমে যায়, তখন তারা কি করেন, সর্ষের তেল গরম করে লাগান হয়তো, সেটা কিন্তু প্রচণ্ড ক্ষতিকারক, সেটা কিন্তু একবারই চলবে না। কোনো ড্রপ ডাক্তার যদি লিখে দেন, ড্রপটা লাগানো যেতে পারে ডক্টরের পরামর্শে। তাছাড়া কানের আমি দুটি প্রাণায়াম করে দেখাচ্ছি, এগুলো যদি দুবেলা করা হয়, করতেও কিন্তু কষ্ট নয়, কানের শ্রবণ শক্তি বাড়বে। এগুলো ভীষণই ভালো। একটু সময় নিয়ে, বেশিক্ষণ না, 5 থেকে 6 মিনিট যদি করা হয় খুব ভালো হবে। তার জন্য প্রথমেই আমি সুখাসনে এখন বসেছি, আপনারাও সুখাসনে বসতে পারেন, পদ্মাসনে বসতে পারেন, যে আসনে কমফোর্টেবল বজ্রাসনে বসতে পারেন। তারপর এই যে ফোর ফিঙ্গার দিয়ে আমি কানটি বন্ধ করব, কানে কানে আঙুল ঢুকিয়ে কান বন্ধ করব, খুলবো, বন্ধ করব, খুলবো, বন্ধ করব, খুলবো। এটা একটা প্রসেস কানে শোনার জন্য। এই যে শ্বাসের সাথে কিন্তু শ্বাস নেব, কান বন্ধ থাকবে, শ্বাস ফেলবো, কানও হাতও সরিয়ে দেবো, কানও খুলে যাবে। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। যেন কানে না লেগে যায় এইভাবে আঙুলটি কানে ভরবো, শ্বাস নেব, কিছুক্ষণ স্টে করব, আঙুল বার করে দেবো, কানও খুলে দেবো। এবার বন্ধুরা নম্বর 1 হলো, নাম্বার 2 করে দেখাচ্ছি। তার জন্য আমি মুখের দিকে, নাকের দিকে শ্বাস ভরে নেব, তারপর নাকও চাপবো, এই যে ফোর ফিঙ্গার আর থাম ফিঙ্গার দিয়ে দুটি আঙুল দিয়ে নাক চাপবো, মুখও বন্ধ করব। আর কান দিয়ে আমার যে শ্বাসটা আমি ভরছি সেই শ্বাসটা আমি কান দিয়ে বার করার চেষ্টা করব। কানের রাস্তাটা কিন্তু সুড়ঙ্গের মতো, হাওয়াটা ঠিক মতো বেরোয় না, কিন্তু বেরোবার যে চেষ্টা করছি, বার করার যে আমি চেষ্টা করছি, ওটাতেই আমার অনেক কাজ হবে। কানে যদি কোনো ময়লা থাকে, কানে যদি কোনো বাধা বিপত্তি থাকে, তাহলে কিন্তু সেগুলো খুলে যাবে। এতই ভালো সেটা। তাহলে এটা যদি দুবেলা করা হয়, বেশি সময়ও লাগবে না, দুবেলা যদি আমরা করতে পারি তাহলে আমাদের কানের শ্রবণ ক্ষমতা অনেক বাড়বে। তাহলে আমি এখন করে দেখাই বন্ধুরা, এই প্রাণায়াম দুটি খুবই ভালো। নাক দিয়ে শ্বাস ভরছি, শ্বাসটা ভরে নিচ্ছি মুখে, মুখের ভিতর শ্বাসটা থাকছে, সেটা আমি কান দিয়ে বার করার চেষ্টা করব পাম্পিং করে। যতক্ষণ আমি রাখতে পারছি ততক্ষণ আমি শ্বাসটাকে বার করার চেষ্টা করছি, আরও করছি। স্ট্রোক মেরে মেরে প্রেশার দিয়ে দিই আমি। এই যে কানগুলো কি আরাম লাগছে, কানটা বেশ হালকা হালকা লাগছে। দুবেলা করা খুবই সহজ, কিছু কঠিন নয়। টিভি দেখতে দেখতে হয়ে যাবে। চোখটা অবশ্য বন্ধ করে করলেই ভালো। যখন বসে থাকবো অবসর সময় এগুলো নিশ্চয়ই আমরা করতে পারি। দুটি প্রাণায়াম খুবই সহজ। আরেকবার করে দেখাই। তিনবার যে কোনো জিনিস করলে একটা রাউন্ড হয়, তিনবার তো করা খুব দরকার। করে দেখাচ্ছি। কানটা বেশ আরাম আরাম লাগছে। তাহলে কত ভালো বন্ধুরা। এবার কি, এবার আস্তে আস্তে কানটাকে একটু আস্তে আস্তে আলতো করে করে একটু আরাম দেবো। এইভাবে এইভাবে কানের পাতাগুলোকে নাড়বো। তাহলে কি হবে, আমাদের এগুলোতে মাঝে মাঝে এগুলো যদি করি ব্লাড সার্কুলেশনটা ভালো হবে। এই যে কানের পাতা নাড়বো, আমরা সব কিছু যত্ন করি, চোখেরও ব্যায়াম করি, কিন্তু কানের কোনো কেয়ার নিই না। এই যে এইভাবে কানের পাতাগুলি নাড়বো, এইভাবে এইভাবে কানে এক্সারসাইজ করলে আমাদের শ্রবণ ক্ষমতা বাড়বে, আমরা শুনতে পাবো ভালো। আর একটা ছোট্ট টিপস বলে দিই বন্ধুরা, অনেক সময় স্নান করতে করতে কি হয়, আমাদের কানে জল ঢুকে যায়। তখন কি হয়, কান বেরোয় না, কষ্ট হয়। তখন কি করবো, জল ঢুকেছে তো, যেখানটা জল ঢুকেছে সেখানটা আরেকটুখানি জল নিয়ে নেবো, এইভাবে নিয়ে নেবো, তারপর হট করে করে কানটা সাইড করে দেবো। তাহলে কি হয়, যে জলটা ঢুকে গেছে তার সাথে যদি আরেকটু জল দিয়ে দিই আমি, কানটা ফুল হয়ে গেল, ভর্তি হয়ে গেল। তারপর ফট করে যখন কানটা পাশ ফেরাবো তখন পুরো জলটা টেনে বেরিয়ে যাবে। এটা একটা ছোট টিপস।
কানে জল ঢোকার সময় অনেক সময় খুব কষ্ট, এই যে কানে জল ঢুকে গেছে তো আরেকটুখানি জল আঙুল হাতে করে নিয়ে নিলাম। এবার কিছুক্ষণ পরে হট করে এইভাবে বাস ফেলে দিলাম, তাহলে পুরো জলটা টেনে বাড়তি জলটা যে ঢোকালাম তার সাথে ভেতরে যে জলটা আগে ছিল সেই পুরো জলটাকে টেনে কান বার করে দেবে। কত ভালো টিপস। তাহলে বন্ধুরা, কানের এই প্রাণায়াম দুটি যদি করা হয় দুবেলা, তাহলে কানের আমাদের শ্রবণ ক্ষমতা বাড়বে। আর কানে কিন্তু কখনো সেফটি পিন দিয়ে, কাঠি দিয়ে আমরা খোঁচাবো না। কানে কোনো অসুবিধে হলে, প্রবলেম হলে ডাক্তারের কাছে যাব, সেটা সবথেকে ভালো। তা নাহলে আর কানের প্রাণায়ামগুলি মাঝে মাঝে করবো। এই যে যেটা করলাম ঢুকা, এই যে এইভাবে। আশা করি সকলকে বোঝাতে পেরেছি। মাঝে মাঝে করবেন কানের প্রাণায়ামগুলি, তাহলে আমাদের শ্রবণ ক্ষমতা অনেক বাড়বে। সকলে ভালো থাকবেন। আমাদের শরীরটি একটি মেশিনারি জিনিস, প্রত্যেকটি শরীরে অর্গানকে আমাদের সুস্থ রাখার জন্য প্রচণ্ড যত্নশীল হতে হবে, কেয়ার করতে হবে, তাহলে আমরা ভালো থাকতে পারবো অনেক দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শরীরচর্চার সাথে থাকবেন। আজকের মতো শেষ করি, নমস্কার।